গুড মর্নিং সবাইকে, আজ স্যাটারডে। দেখো নিত্যদিনের হচ্ছে খাওয়া চ্যবনপ্রাশ, রোজ নিজে খায় স্কুল যাওয়ার আগে। আজকে ওকে তাড়াতাড়ি তুলে দিয়েছি বলে সেই জন্য ছুটির দিন মন খারাপ, ওর ভাল লাগছে না খেতে, আমি খাবো না এসব করছে। তারপরে ওর নাকি ঝাল লাগে, পরে দেখলাম ওর মুখে একটু চিকবাইট হয়েছে বলে ওই জন্য চ্যবনপ্রাশটা খেতে একটু ঝাল লাগছে। বুঝিয়ে শুনিয়ে যাই হোক খাইয়ে দিলাম, আর লাস্টে চামচটা আমি একটু চেটে দিলাম। যাই হোক সেসব হলো। তারপরে নিচে গেলাম, জিনিসপত্র কিছু কেনা ছিল বাজার দোকান, সেসব করে নিয়ে চলে এলাম। টুকিটাকি যা কেনা থাকে। আর আসার সময় আজকে কিনে নিয়ে এলাম হচ্ছে ডালপুরি। মেয়েও বললো ছুটিতে বাড়িতে আছি একটু ডালপুরি খাবো মাম্মা, তো কিনে নিয়ে এলাম। আর ওর ডেটস আর আমন্ড, এটাও খেয়ে যায়নি, এসে খেলো। তো সেই সব খাওয়া দাওয়া হলো। তারপরে একটু বেলায় দেখো দিয়েছিলাম মেয়েকে একটু ফ্রুটস খেতে, একটু অ্যাপেল আর ব্ল্যাক গ্রেপস, সেটা খাচ্ছে। আর একটু পড়তে বসিয়েছি, সামনে পরীক্ষা। মাথাটা কিরম ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন, শোন আমার এত পাতলা হেয়ার যে কি বলবো। সব বই খাতা ফেলে এখানে ওইসব হচ্ছে আর কি খাওয়া এখন। তারপরে দেখো আমি রান্না করছি, এখানে এসে রান্নাঘরে কীরকম দরজার সামনে বসে আছে পা মেলে, ওর যেন আমি ছাড়া জগৎ অন্ধকার। ঘর পড়ে আছে বা ডাইনিং পড়ে আছে, সব ছেড়ে এসে ও আমার পেছনেই বসে থাকবে। যাই হোক আমি এখানে রান্নাবান্না করছি, খুব সিম্পলি লাঞ্চ করবো আজকে। তো সেটা হচ্ছে ডাল করেছি একটুখানি, এটা হচ্ছে সজনা ফুল, সজনা ফুলের একটুখানি পকোড়া বানাবো। তার সাথে হচ্ছে তোমার মাছের ডিমের বড়া ভাজা করব, ডিম ভাজা করব, এইসব করব। ডাল মুসুরির ডাল হয়ে গেছে তার মধ্যে। আর দেখো মাছের ডিম ভেজেছি, গরম গরম খাচ্ছে, বলছে মাম্মা খুব ভালো লাগছে খেতে। আমি ঠিক আছে তাহলে খাও, আমিও একটু খাচ্ছি। গরম গরম মাছের ডিমের বড়া খেতে সবারই ভালো লাগে, তাই না? আর খাচ্ছে আর উল্টোপাল্টা বলছে, এ দেখো এখানে সজনা ফুলের বড়া করছি, এত ভালো হয়েছিল। মিস্টার দাস তো খেয়ে বোঝেইনি যে এটা সজনা ফুল। আমি একদম অন্য রকমভাবে করেছি, যদি তোমরা জানতে চাও তোমাদেরকে রেসিপিটা দেবো কোনো দিন। দেখো ভাত খাওয়া হয়ে গেছে আজকে, খুব তাড়াতাড়ি চান টান করে সোনামা ভাত খেয়ে নিয়েছে। এত গুড গার্ল আমি নিজেই ভাবতে পারিনি। মাথা ভর্তি টিপ পড়ে এসছে কোত্থেকে জানি না। তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম চেপে ধরে বিকালবেলা। বিকালবেলা দেখো কীরকম রোদ্দুরটা উঠেছে আজকে, পুরো সূর্য জানলা দিয়ে ঢুকে পড়েছে ঘরের ভেতরে। তো যাই হোক ভালোই লাগছে একটুখানি। তারপরে দেখো আজকে চাল আর বিউলির ডাল ভিজিয়েছি, বানাবো হচ্ছে সরু চাকলি। দেখো কি সুন্দর হয়েছে না, গোল গোল, একটা সরু চাকলি একটুও ফাটেনি, ছেড়েনি, কিচ্ছু হয়নি, প্রত্যেকটা এরকম সুন্দর হয়েছে, কি ভালো লাগছে। প্রথমটাই এত ভালো হয়েছে। একটা জিনিস কি বলতো, যখন কোনো কিছু করি আর সেটা যখন খুব ভালো হয় তখন খুব ভালো লাগে, কারণ আমি ফার্স্ট টাইমই করলাম। আর এখানে করে রেখেছি ঝাল ঝাল আলুর তরকারি, কারণ আলুর তরকারি দিয়েই সরু চাকলি খাবো। অনেকে ইয়ে দিয়ে খায় গুড় দিয়ে, কিন্তু আমার আলুর তরকারি ঝাল ঝাল কিছু দিয়ে খেতেই ভালো লাগে। আর সোনামা খেয়ে বললো খুব খুব ভালো হয়েছে। দেখো প্রথমবার বানিয়েছি আর প্রত্যেকটা এরকম পাতলা পাতলা গোল গোল হয়ে কি সুন্দর উঠেছে। আর সরু চাকলি না একটু পাতলা পাতলা করে খেতেই ভালো লাগে। মা তো খুবই ভালো বানায়, আম্মাও খুব ভালো বানাতো। যাই হোক আমি ফার্স্ট টাইম বানালাম, কিন্তু এত ভালো হবে সত্যিই এক্সপেক্ট করিনি। খুব খুব ভালো হয়েছে প্রত্যেকটা, দারুণ হয়েছে প্রত্যেকটা, উঠেওছে খুব ভালো আর টেস্টিও হয়েছিল। ঝাল ঝাল তরকারি দিয়ে খুব ভালো লাগছিলো।
এখানে বসিয়ে দিলাম একটুখানি দুধ গরম করতে, কারণ বানাবো একটুখানি কফি, আর সোনামা দুধ খেয়ে ক্লাসে যাবে। এই যে দুজনে মিলে এখানে খেলছে, আজকে এসেছিলো ম্যাডাম, এসে এখানে দুজনে মিলে খেলতে বসে গেছে। দুজনকে আলাদা করে দিয়েছি, বলেছি ঝগড়া করবি না, দুজনে আলাদাভাবে খেলবি। আর দেখেছো টেবিলটার কী অবস্থা করেছে, দেখেছো এখানটার কী অবস্থা, এইসব চলে। ওরা ওখানে খেলছে আর আমরা এই ঘরে এলাম একটুখানি মুড়ি খেতে, একটুখানি কফি আর মুড়ি আলুর তরকারি মাখিয়ে খেলাম। বিস্কিট ফিস্কিট নিয়ে বসেছি, ম্যাডামও এসছে, ও খেয়ে বললো সরু চাকলিটা ভালো হয়েছে। তারপরে খেলাধুলো হলো, খাওয়া দাওয়া হলো, চা কফি রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি এবার। ও যাবে, তারপরে আমি মেয়েকে নিয়ে আমিও বেরোবো, ক্লাসে যাব ওকে নিয়ে, আর ও যাবে, দুজনে দুদিকে চলে যাব, সেই জন্য একসাথে দুজনেই বেরিয়ে পড়লাম। বেরিয়ে আর তারপরে তো ক্লাসে গিয়ে জানোই কিছুটা সময় ওখানে গেল, ফিরতে ফিরতে দশটা পনেরো বেজে গেছে। তারপরে এসে দেখো এটা কি বলো তো, খেতে দিয়ে দিয়েছি, এটা কি বলতে পারো তাহলে আমাকে বলো। মিস্টার দাস খেলো ভাত, আর ওখানে সোনামা বসে খেলা করছে। আমি এখানে নিয়েছি সরু চাকলি আর আলুর তরকারি, এটাই আমার ডিনার। আর সোনামা খাবে দুধ রুটি, ওর জন্য নিয়েছি একটুখানি রুটি। এটা সরু চাকলিটা তোমাদেরকে একটু দেখাই আগে, দেখো কি সুন্দর পাতলা পাতলা হয়েছে, দেখেছো? আর এই যে সোনামা দুধ রুটি খাচ্ছে, ও দুটো রুটি খাবে বললো, আমি ঠিক আছে দুটো রুটি খাও, একটুখানি দুধ দিয়ে, ওর শরীরটা ভালো লাগছে না, গায়ে হাতে একটু ব্যথা বলছে। তো যাই হোক চলো আজকে দিনটা এইভাবে শেষ করলাম, হুড়োহুড়ি করে গোটা স্যাটারডেটা কেটে গেল। আবার কালকে সানডে উইকেন্ড সবার জন্য। খুব খুব ভালো থেকো সবাই, আর কেমন লাগছে জানিও।